তোমাদের সকলকে স্বাগত। তো এখন আমরা যাচ্ছি আমাদের প্রাইমারি স্কুলে পুষ্পাঞ্জলি দিতে। তো আর যে সাউন্ডটা তোমরা শুনতে পাচ্ছ ওটা বাজছে সরকার সাউন্ড। তো 4D6 চারটে আছে। তো চলো তোমাদেরকে অবশ্যই বক্স তো দেখাবোই, সাথে মেশিন সেট আপটাও রিভিউ করে দেখাবো। তো চলো সরকার সাউন্ড কেমন বাজছে, অনেকদিন পর মার্কেটে বেরিয়েছে। তো কোনো কারণবশত রয়ে গেছিলো গোডাউনে, ভাড়া খাটেনি। তো সরস্বতী পুজো উপলক্ষে বাজছে মহিষামুড়িতে, মানে আমাদের গ্রামে। তো চলো কেমন বাজছে সেট আপটা পুরো ফুল রিভিউ করে দেখাবো তোমাদেরকে। চলো দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি সরকার সাউন্ডের কাছে। তো এটা হচ্ছে total machine set up amplifier. তো আমরা এখন এই ড্রাইভার ভাইয়ের কাছ থেকে জেনে নেবো যে কোনটা থেকে কি চলছে। তো একটু সামনে আসো। হ্যাঁ, তো এটা হচ্ছে 501 নাকি?
হুম,
501। আর এটা রেগুলেজার, এটা 701, দুটো 701, দুটো 701 দিয়ে কি চলছে?
রেগুলেটর। এটাতে আছে চং আছে তোমার, এটাতে 10টা চং বাঁধা আছে, এটাতে 5টা, আর এটাতে র্যাক চলছে।
কটা কটা চং চলছে? আচ্ছা এটা, আচ্ছা এটা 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 খালি এটা এক চলছে।
খালি একটাতে র্যাক চলছে।
আর হ্যালো, তো এটা নিশ্চয়ই 6D box নয়, 4D box.
সবই চারটে আছে।
কটা আছে? চারটে আছে। এগুলো সিকুড়ি বক্সগুলো চলছে টোটাল।
C20 টোটাল বক্স চলছে।
আর বক্সের উপরে যে র্যাকটা আছে, র্যাকটা কোথা থেকে চলছে?
একটা আলাদা, এই যে 700টা করা রয়েছে না, এটাতে রয়েছে।
হ্যাঁ, আচ্ছা এটা এটা
এটা বক্সের মাস্টার, যেটাকে প্রেসার বোর্ড বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা তোমাদের এরকম এরকম 4D box আর কটা আছে গোডাউনে?
আপাতত 4D box আর নেই, 6 আছে এখনো 4খানা।
আচ্ছা আচ্ছা। তো এতদিন দেখছিলাম মার্কেটে দেখতে পাওয়া যায়নি, তো এইটাই প্রথম, এই বছরের প্রথম ফিল্ড নাকি?
প্রথম ফিল্ড এটা এবছরের।
আচ্ছা, এটা কতদিন বাজবে?
এটা যতদিন ধরো ফিল্ড যদি আসে আমরা ভাড়া খাটবো, ঠিক আছে, এবারে ফিল্ডের উপরে তো নির্ভর।
হুম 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 হুম। আচ্ছা, এত বড় এই জিনিসটা, এটা এটা কি? এটা কি টোটাল? এটা টেবিলাইজার, এটাও টেবিলাইজার, দুটো টেবিলাইজার।
এটাতে বক্সটা আছে, আর ওটাতে তোমার হচ্ছে চংগুলো দেওয়া রয়েছে, আর তোমার ইউনিট ইয়ে র্যাকটা দেওয়া আছে।
আচ্ছা, ও তো দেখতেই পাচ্ছ একটা বিরাট বড় টেবিলাইজার আর এই একটা টেবিলাইজার, টোটাল দুটো টেবিলাইজার মিলে কন্ট্রোল করছে এই 4D box set আপটাকে। তোমরা বুঝতেই পারছো যে কী হারে রেজাল্ট হতে চলেছে। আর এটা দেখতে পাচ্ছ হারুন রেডিও সেন্টার, সরকার সাউন্ডার ইকুয়ালাইজার। এটা থেকে সমস্ত কিছু কন্ট্রোল হয়, ব্যাস, ভলিউম, হ্যাঁ, টেরিবল সব কিছু। দুটো চ্যানেল আছে, এই একটা চ্যানেল এটা থেকেও হয়, এটা সাধারণত কম্পিটিশনের সময় কাজে লাগে, যে এটাই গান বাজতে বাজতে তাড়াতাড়ি করে তার পরক্ষণে আবার এটাতে দেওয়া হয়। হ্যাঁ, তো তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা যারা ভাড়া করতে চাও তো অবশ্যই স্ক্রিনের নাম্বারটা দিয়ে দেবো, তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। আর আর বিশেষ কিছু বলছি না, চলো এবারে সেট আপটার রেজাল্ট কেমন হচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
आवाज और बेस के बादशाह, तो आइए सुनते हैं आवाज।
হীরাধর পৌষে সরকার।
ये सरदार, जरा देखो तो इस सन 2023 में कौन से डीजे का जलवा चल रहा है?
Hiradharpur She Sarkar sound.
हाँ सरदार, अरे सरदार बहुत भयानक बजाता है। उसके बेस और वाइब्रेशन से जमीन से उड़ता है गर्दा और इंसानों का फट जाता है कान का पर्दा।
Sagarmobile.in।
आज भीमा तुम्हारे इस कुरुक्षेत्र में खड़ा होकर
Hiradharpur She Sarkar sound.
Mahabharat का ऐलान करता है। चाहे जितने चक्रव्यूह बना लो, तुम्हारा अंत मेरे ही हाथों लिखा है। पिस्तौल चलाने का मौका मैं तुम्हें भी दूंगा ठाकुर, लेकिन आज नहीं। मैंने भी 7 साल इंतजार किया है।
Hiradharpur She Sarkar sound.